Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছে যে কোথায় যাচ্ছি। পড়াপড় পর ধামাকাদার ব্লগ চলে আসছে তোমাদের মাঝে। যাচ্ছি হচ্ছে পুজোর শপিং করতে, আর কী কী শপিং করি না না করি সেটা সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ফুল ভিডিও দেখতে থাকো। আর চলো, বেশি টাইম নেই, তো যাক।
এই তো রাস্তায় এসে গেছি। তো এখান থেকে আমার বাড়ি থেকেও হেঁটে যেতে বাজারে লাগে মোটামুটি বিশ মিনিটের মতো। তো এইখান থেকে ভিডিও করার একটাই কারণ, এবছর তো মানে বাইরে বেরোই হয়নি, আর সামনেই দেখতে পেয়েছি হচ্ছে কাশফুল, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। শরৎকালের কাশফুল সামনে যেহেতু মহালয়া চলেই এসেছে, আর মহালয়ার দিনই ব্লগটা তোমরা পেয়ে যাবে, পুজোর শপিং ব্লগ। তো দেখতে দেখতে আমি এখন বাজারের দিকে চলেও যাচ্ছি। এখানে কাশফুলটা তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই, বাট কোনো ছবি নেওয়া হয়নি। তো এখানে হচ্ছে কাপড় কিনতে যেহেতু এসেছি, এখানে অনেক রকমের শাড়ি এসে নিয়েছি। তো দেখো কত শাড়ি নামিয়ে জাস্ট একটা কাপড় নিয়েছি, তো সেটা তোমাদের বাসায় যেয়ে শেয়ার করব কোনটা নিলাম। তো চলো।
শপিং যা যা করা লাগে, যা যা প্রয়োজন কিছু কিছু জিনিস এনেছি, আর কার জন্য এনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো যখন গিফটগুলো মানে গিফট দেবো, হ্যাঁ সেটাই। আর কিছু বাড়ির টুকটাক জিনিস লাগবে, যেহেতু মানব অতীত আসবে, পুজোর শপিং সবটা মিলে। আর কিছু কিছু অনলাইন থেকে হচ্ছে আমি কিছু জিনিস এনেছি, তো সেটা মানে পুজোর জন্যই, তা সেটা সেটা শেয়ার করবো। আর পুজোর যে আমি যা পরবো সেটা তোমরা পুজোর সময় দেখতে পাবে, তো এখন তোমাদের সাথে শেয়ার করবো না, একটা সাসপেন্স থাকাই লাগে। তো চলো তোমাদের সাথে আমি ফ্রেশ ট্রেশ হয়ে না আগেই দেখাবো। চলো, এক ঝুড়ি হচ্ছে জিনিস কিনে নিয়েছে। দেখতে পেয়েছো যে বাজারে গিয়েছিলাম হচ্ছে শপিং করতে, পুজোর শপিংও বলেছিলাম। আর কিছু পার্সেল এসেছে অনলাইনে, তো অনলাইনে প্রোডাক্ট কিনেছিলাম পুজোর জন্য। তো আজকে পুজোয় আমি কী কী জামা কাপড় বা কিনি না কিনি সেটা তোমরা পুজোয় যখন পরবে তখন দেখতে পাবে। বাট আজকে হচ্ছে, কালকে হচ্ছে আমার বাড়িতে গেস্ট আসবে, মানে আমার মামি আসবে, নতুন মামি বিয়ে হয়েছে, তো প্রথমবারে যেহেতু আসবে, আর সামনে যেহেতু পুজো, একটা কাপড় ধোয়াই লাগবে, তো তার জন্য একটা শাড়ি খুলে দেখাবো না, কারণ যেহেতু গিফটের শাড়ি, উপর থেকে আমি দেখাচ্ছি। শাড়িটা কেমন আছে অবশ্যই বলবো, এক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিলাম আমি। আর হচ্ছে যেহেতু একটু অতিথি ফতিথ বাসায় আসছে, তো বাসার কিছু জিনিস টুকটাক লাগবে, তো সেই জন্য।
নেক্সট দিন যেহেতু বাড়িতে অনেক লোকজন আসবে, তো তার জন্য একটু টুকিটাকি বাড়িতে শপিং করেছি। দুটো পাপোশ নিয়েছি আর হচ্ছে একটা টেবিল ক্লথ নিয়েছি, টেবিলে খাবার টেবিলে পাতার জন্য, তো ডাইনিং টেবিলে পাতার জন্য যেটা, তো এটা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর কালকে একটা ধামাধাক্কার ব্লগ আসবে, এই ব্লগটার পরে সেই ব্লগটা আসবে। তার এই যে হচ্ছে শাড়িটা, শাড়িটা নিয়ে সেটা হচ্ছে আমার মামির জন্য, নতুন মামি আমাদের বাড়ি প্রথমবারের মতো আসবে, তো তার জন্য শাড়িটার কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও এবং ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আর আমি হচ্ছে আর অনলাইনে কিছু পারচেস করেছিলাম, তো সেটা এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। পুজোর শপিংয়ের জন্যই করেছিলাম, আর পুজোয় কী কী পরবো না পরবো সেটা তোমাদের সাথে পুজোর সময় শেয়ার করবো।
এটা হচ্ছে অনলাইন থেকে এনেছিলাম, তো ওটা একটু তোমাদের সাথে একটু শেয়ার করা উচিত, যেহেতু আমি তোমাদের সাথে আমার লাইফে যা যা হয় সেটাই শেয়ার করি। তো ভাবলাম যে এগুলো কেন শেয়ার করবো না। তো ফার্স্টে আমি যেটা নিয়েছি হচ্ছে এটা ট্রিমেরটা যেটা নিয়েছি, তো আমি এটা খুলছি না এখন, পরে তোমাদের সাথে খুলে দেখাবো অনেক। তো জাস্ট এটা নিয়েছি থ্রি ইনের স্ট্রেটনার, আর নিয়েছি হচ্ছে এটা, আর হচ্ছে একটা ফাউন্ডেশন। তো এই পিঙ্ক পেপারটা হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছি। তো কেমন হয়েছে জানিও। পুজোর জন্য, পুজোয় সাজার জন্য ওগুলো জাস্ট নেওয়া। তো আর পুজোর শপিং তো হবে, বাট কী কী কিনবো সে সময় পুজোতে পড়া দেখতে পাবে। আর আজকের মতো এখান থেকে আমার ব্লগকে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি করে সাপোর্ট করো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং কালকে নতুন একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে, সবাই যখন বাসায় আসবে তো দেখতে পাবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা।